তখন রাত বাজে 1টা 47 মিনিট। ফোনটা হঠাৎ বেজে উঠেছিল মাত্র একবার। স্ক্রিনে ভেসে উঠেছিল মা কলিং। আমি চোখ ঘুরিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম কাল সকালে হয়তো বা কথা বললে সব কিছু ঠিক হয়ে যাবে, এখন তো খুবই রাত হয়েছে। সকালে ঘুম ভাঙতে না ভাঙতেই চোখ গেল ফোনে। তিনবার মিস কল আর একবারও কল ব্যাক করেনি। এরপর একটা মেসেজ দেখতে পেলাম, বাবা শুধু তোমার কণ্ঠটা শুনতে ইচ্ছে করছিল, ঘুম আসে না। আমি একটু বিরক্ত হয়ে ভাবলাম, এই বয়সেও মা এত আবেগপ্রবণ কেন? কিছুক্ষণ পর একটা ভয়ঙ্কর ফোন এলো। আমার মামা কাঁদতে কাঁদতে বললেন, তোমার মা আর বেঁচে নাই বাবা, শেষবার তোমার কণ্ঠটা শুনতে চাইছিল। আমি স্তব্ধ হয়ে পড়েছিলাম। আর কোনোদিন কোনো সময় কোনো শব্দ এই নাম্বার থেকে আর আসবে না কখনো। মামার এমন কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। আজ অব্দি রাত 1টা 47 বাজে। ফোনটা নিঃশব্দে পড়ে থাকে। আমি শুধু তাকিয়ে থাকি, যদি আবারও আসে মা কলিং। কিন্তু আমি জানি মা শুধু একবারই যায়, আর কখনো ফিরে আসে না।